বুঝলাম না, আমি তোমার কথা বুঝতে পারলাম না। সমাজ কি পেল? সমাজকে তুমি কি দিলে? বলে হ্যাঁ দিয়েছি, একটা জিনিস দিয়েছে, সেটা কি? সত্যযুগে নারায়ণ তুলসীকে হরণ করেছে।
বাবা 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 বাবা,
অপূর্ব। নারায়ণটা কি? নার যুক্ত অয়ন নারায়ণ। নার শব্দে জনসমষ্টি, অয়ন শব্দে আশ্রয়। বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝখানে যত কিছু আছে, জনসমষ্টির যিনি আশ্রয়, তিনার অপর নাম নারায়ণ। আবার বললেন নারায়ণ, নার শব্দে জল, অয়ন শব্দে আশ্রয়। যিনি জলকে আশ্রয় করে থাকেন তিনারই অপর নাম নারায়ণ। আবার বললেন নারায়ণ নির আকার যস্য স, নি শব্দে নাই, যস্য শব্দে যার, আকার শব্দে আকৃতি, যার নিজস্ব কোনো আকৃতি নাই তারই অপর নাম নারায়ণ। থাম বাবা, তাহলে তিনি কি? যার নিজস্ব কোনো আকৃতি নাই তিনি নারায়ণ। তাহলে নির শব্দে কি? জল, আকার শব্দে আকৃতি, যস্য শব্দে যার। আচ্ছা, জলের কি আকৃতি নাই? জলের কি রং নাই? আছে। মহাজন মূল্যায়ন করে বললেন, চোখে দেখে জলের নির্ণয় করা যাবে না, রং নির্ণয় করা সম্ভব হবে না, পাত্র বিশেষ রং। পাত্র যদি লাল হয় জলটা লাল, পাত্র যদি নীল হয় জলটা নীল, পাত্র যদি সবুজ হয় জলটা সবুজ। এক কথায় মহাজন বললেন, যেমতি পাত্র তেমতি রং। নাতি ভাই, অতদূর বিদ্যা বুদ্ধি তোর আছে নাকি? তুলসীকে হরণ করেছে, তুলসীরে তুলসীরে তুলসীরে, শির শব্দে মাথা, যদি পারো তো তুলসীরে। কোথায় গিয়েছ? এই জীবজগতের মাঝখানে নারী পুরুষের যে মিলন হয়, কেন? নারীতে আছে কাম, পুরুষে আছে মদন। কাম আর মদন দুই প্রকৃতি পুরুষ, তাহার পিতার পিতা সহজ মানুষ। কাম থাকে বাম নয়নে, মদন থাকে দক্ষিণ কোণে। তাহলে কাম থাকে বাম নয়নে, মদন থাকে দক্ষিণ কোণে। সুষমনা পানে চাই, স্তম্ভন শৃঙ্গারের স্থিতি, উন্মোহন কুচোতে ধরয়।
বাবা বাবা বাবা,
এ তথ্য জানো কি? জানো না। সত্যযুগের যারা বসবাস করত একমাত্র তারাই জানো। তারা তো সত্যবাদী জিতেন্দ্র পুরুষ, তাদের মনের মধ্যে চরিত্রের কোনো কালিমা ছিল না, চরিত্রের কোনো দোষ ছিল না। আমি তো বারবার বলেছি, ধর্মের পথ যদি অবলম্বন করতে হয় চরিত্রটাকে ধরে রাখার চেষ্টা করো। আগে চরিত্র, নারী হোক আর পুরুষই হোক, হইলে চরিত্র ভ্রষ্ট, আপনি বস্তু হয় নষ্ট। লাগে না তো যুবতী নারীর কোল, স্বভাবে আর স্বপ্না বসে, আপনি সেধন পড়ে খসে, ঝরে যেমন পান্তা ভাতের ঝোল।
বাবা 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 বাবা,
যতই তুমি আড়ম্বর করো, যতই অহংকার করো, এ ঘর থেকে ওই ঘরে যদি যাও, পান্তা ভাত হাতে করে যদি অহংকার করি বলো, এক ফোঁটাও এক বিন্দু জল পড়বে না, তুমি টেরই পাবা না কখন পড়বে।
হরি বল হরি বল হরি বল।
যুবতী সঙ্গে যাও তো কুসকাম জাগে না জাগে, কালী ঘরে যাও তো কুসকালি লাগে না লাগে। কোনো যুবতীর সঙ্গে দূরপথে যেতে কেউ যেন অহংকার করে না, আমার দেহে কাম জাগবে না। ঘরখানা যদি কালির হয়, কাজলের হয়, সাদা কাপড় পরে ঘুরে অহংকার করো না, আমার সাদা কাপড়ে দাগ লাগবে না, কখন দাগ লাগবে তুমি টেরই পাবা না। এটা কলিযুগের, সত্যের নয়, ত্রেতার নয়, দ্বাপরের নয়। তবে হ্যাঁ, তুমি যে যে জায়গায় দাঁড়িয়ে কথাগুলো বলেছ, তোমার বুঝতে অভাব আছে, অভাব আছে। তিনি নারায়ণ, তিনি তুলসীকে আশ্রয় করলেন কেন? শাস্ত্র কি বলেছে? শাস্ত্র বলেছে কি, দুই পতি যার সেই তো সতী, দুটো পতি যার সেই তো সতী। তাহলে দুটো পতিকে, একটা ঘরে পতি আর একটা বাইরে পতি। তাহলে দুই পতি, পতির পরম পতি যিনি আত্মা রাম। ঘরে ঘরে যে মেয়েগুলো পতি নিয়ে বসবাস করে, এ পতিকে কোন পতি বলে? কোন পতি? হাগো, কোন পতি? এ পতিকে বলা হয় পতিত পতি। পতিত পতি অর্থাৎ আজকে আছে কালকে থাকবে না। হরি বল, তাই তো পতিত পতি। তাহলে এই পতিত পতির পরম পতিকে আত্মারাম, সেই পুরুষোত্তম পুরুষ যিনি স্বয়ং নারায়ণ, যিনি রাম, যিনি কৃষ্ণ, যিনি গৌর, তিনি হচ্ছেন পরমপতি।
তাহলে পতির পরম পতি তিনি আত্মারাম, তিনাকে না ভজিলে পতি অগতির সমান। শঙ্খচূড়ের স্ত্রী যার নাম তুলসী, দিবানিশি, সে পরমপতির উপাসনা করত ঘরে বসে, প্রতিদিনের জন্য ঘরে বসে পরমপতির উপাসনা করত, ফুল জল দিত, সন্ধ্যা প্রদীপ দিত, আর হা হা করে কাঁদত, হে পতি, আমি কি তোমাকে পাবো না? আমি তোমাকে কি দেখতে পাবো না? আমি তোমার কি অঙ্গ পরশ পাবো না? আমার কি মনোবাঞ্ছা পূর্ণ হবে না? আমার এই নারী জনম কি ধন্য হবে না? ভগবান সব সহ্য করতে পারে, ভক্ত আর ভক্তার নয়নের জল তিনি সহ্য করতে পারেন না। শঙ্খচূড়ের মধ্যে ছিল অহংকার, যে অহংকারে নিজেকে দাপিয়ে বাড়াতো বা স্বর্গরাজ্য নেওয়ার মতো মাঝে মাঝে বাসনা করত। এর অত্যাচারে দেবতারা জর্জরিত হলো। বরটা দিয়েছিল কে? দেবাদিদেব মহাদেব। বলেছিল কোনো চিন্তা নেই, যতদিন পর্যন্ত তোমার তুলসীর সতীত্ব বজায় থাকবে ততদিন তোমার কোনো কিছু হবে না, কেউ তোমাকে মারতে পারবে না। সতীত্ব যেদিন বিনষ্ট হবে সেই দিন তোমার। আচ্ছা বলুন তো, সতী নষ্ট করলোটাকে নারায়ণ। নারায়ণটা কি? তিনি কি কামাচারী পুরুষ? এই জীব জগতে নারী পুরুষের যে মিলন হয় সে মিলনটা অধবীজের মিলন। ভগবান শ্রীকৃষ্ণের যে মিলন, নারায়ণের যে মিলন, রামের যে মিলন, ঊর্ধ্ববীজের মিলন। যার জন্যে জাগতিক জগতের মাঝখানে স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে যে পুত্র জন্মগ্রহণ করে সে একটা পুত্র, আর গুরুদেব বাড়িতে সে কর্ণকর যে নাম দিয়ে আবার পুত্র তৈরি করে সেটা হচ্ছে ঊর্ধ্ববীজের পুত্র।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
ওরে নাতি, তুই আমার বংশে দিবি বাতি? বাতি দেওয়া তো দূরের কথা, তুই এসেছিস আমার বংশের করতে ক্ষতি।
বাহ
তোকে বাতি দিতে হবে না, তোর বাতিতে আমার বংশের কোনো কাজ হবে না। যাই হোক, অনেক কথা বলেছি, আমি পরে পরে আপনাদের জানাবো, তবে পুঙ্খানুপুঙ্খরূপে জানা না জানলে এই জিনিস অনুভব করা যাবে না, নাতি সেটা বুঝবে না। শাস্ত্রের অপর নাম হচ্ছে শাস্ত্র। ছোট শাস্ত্র, শাস্ত্র, শাস্ত্রটা কি? আগে কি শাস্ত্র? না, আগে স্বাস্থ্য। এই স্বাস্থ্যখানাকে বিচার করে তৈরি হলো শাস্ত্র। শাস্ত্র কাকে বলা হয়? শাসনযুক্ত অস্ত্র, তাহার নাম শাস্ত্র। শাসনযুক্ত অস্ত্র, যাতে শাসন আছে নাকি, যাতে শাসন আছে এমন একটা অস্ত্র, তার অপর নাম হচ্ছে শাস্ত্র। কথার বিশাল পেশারি, সুর পাঁচালির ভাবে ধরি, যেতে হবে আমাদের কবির বল। প্রেমানন্দে ভক্তবৃন্দে বলুন একবার হরি হরি।
ওরে মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি আর আমি মন দেব কারে কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে। আর আমি আর আমি মন দেব কারে কারে রে, আর আমি মন দেব কারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দেয় সে বারে বারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দেয় সে বারে বারে। এখন সে অন্যের ঘরে, এখন সে অন্যের ঘরে, খুঁজে না পাতারে রে। আর আমি আর আমি মন দেব কারে কারে রে, আর আমি মন দেব কারে।
ওরে জামার, আমার প্রাণের নাতি রে, ওরে জামার, আমার গুণের নাতি রে, আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না।
ও নাতি রে, ও নাতি ভাই রে, আমার গুণের নাতি রে, আমার প্রাণের নাতি রে, আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। আমি চাইলাম যাহা তোমার কাছে নাতি তাহা পাইলাম না। আমার গুণের নাতে রে, আমার প্রাণের নাতে রে, আমি এলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না।
আপন ছেলে বাবার কাছে কিছু চেয়ে যদি সে জিনিস না পায়, ছেলেরও বড় দুঃখ হয় যে বাবা আমাকে কিছুই দিল না।
বাবা বাবা বাবা,
আজ আমার সেই রকমের দুঃখটা তৈরি হলো। ও সে নকল কথাই বগল বাজায়, আসল কথা জানে না।
ও সে আসল কথা জানে না রে, আসল কথা জানে না। আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। আমার গুণের নাতে রে, আমার প্রাণের নাতে রে, আমি চাইলাম, আমি চাইলাম, চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। আমি চাইলাম, আমি চাইলাম, বাবা বাবা, আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। আমি চাইলাম যাহা তোমার কাছে।
নাচবে নাতি, দাদুর তো নাচার কথা না,
তাই তো,
আমি নাচবো কেন? আমার আজকে বড় দুঃখ, নাতি এখনো নাচতে শেখেনি, তাই দাদুকে শিক্ষা দেওয়ার জন্যে আমি একটু নেচে।
এটা টোনটা দেখতে বাবা বাবা বাবা,
ভেবেছিলাম নাতি আমার হবে পাকা আম, আম ভাবিয়া কামরাঙাতে কামড় মারিলাম।
আহা কামড় মারিলা
ভেবেছিলাম নাতি আমার
বাবা বাবা বাবা
হবে পাকা আম, আম ভাবিয়া কামরাঙাতে কামড় মারিলাম।
লাম গো কামড় মারিলাম।
ওরে নিজের ভুল নিজে করিলাম, নিজের ভুল নিজে করিলাম, নাতির দোষার দেব না।
আমি নাতের দশার দেব না গো, নাতের দশার দেব না। আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। আমার গুণের নাতে গো, আমার প্রাণের নাতে গো, আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না।
ভেবেছিলাম আজকে আমি খাবো চিড়ে দই, ভাগ্য দোষে নাতি দিল ধান মেশানো খই।
ওই গো ধানে শান
বাজে কথায় করিল হইচই, কাজের কথা কইল না।
কাজের কথা কইল না রে, কাজের কথা কইল না। আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না। আমার গুণের নাতে গো, আমার প্রাণের নাতে গো, আমি চাইলাম যাহা তোমার কাছে তাহা পাইলাম না।
আমি জবাবে জানলাম
জবাবে জানলাম
নাতির ভাবের ঘরে অভাব আছে, জবাবে জানলাম।
ভাবের ঘরে অভাব আছে, জবাবে জানলাম।
তাহলে সত্যযুগে নারায়ণ যিনি নিত্য নিরঞ্জন, যিনি বিশ্ব সৃষ্টিকারী, তিলসির মনোবাসনা দিল পূর্ণ করি। এটা কাম কামনার মিলন নয়, তোমার নাই কো জানা। ওরে যোনি লিঙ্গের কর্ম সেখানে কোনোদিনই হয় না।
বাবা বাবা বাবা।